ল্যান্ড প্রজেক্ট খুঁজছিলেন যেখান থেকে ৪৫% কম খরচে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য আজকে আমরা অসাধারণ একটা প্রজেক্ট নিয়ে এসেছি, যেই প্রজেক্টে প্রায় 50% অর্থাৎ 50% অলরেডি শেয়ার বিক্রি শেষ, কিছু শেয়ার বাকি রয়েছে। তো আজকে আমরা সেরকম একটা প্রজেক্টে রয়েছি যে প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে বনশ্রী গার্ডেন সিটি। আজকে আমরা এই বনশ্রী গার্ডেন সিটি যেই মূল বিশেষত্বগুলো, কেন এখান থেকে একটা অ্যাপার্টমেন্ট কি ক্রয় করবেন শেয়ার ক্রয় করে, সেটা বুঝিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন পিছনে একটা সাইনবোর্ড রয়েছে, আর এই হলো প্রজেক্টটার ফুল একেবারে ভিউটা। এবং এখানে জমির পরিমাণ 18 কাঠা। এই 18 কাঠা জমির উপরে B+G+10 অর্থাৎ 11 তলার একটা বিল্ডিং হবে, যেখানে আপনার ল্যান্ড শেয়ার আপনারা ক্রয় করতে পারবেন। ফ্ল্যাট সাইজ হিসেবে আপনারা পেয়ে যাবেন 1550 বর্গফুট। এই 1550 বর্গ ফুটের এখানে যারা অ্যাপার্টমেন্ট পাবেন সেটার ভিতরে পেয়ে যাবেন 3 বেড, 3 বাথ, 3 বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন রুম। এবং এটা একটা দক্ষিণমুখী প্রজেক্ট। অনেকজনই রয়েছে দক্ষিণ বনশ্রীতে দক্ষিণমুখী প্রজেক্ট খোঁজেন, কেন যে একেবারে আলো বাতাসটা পেয়ে যাবেন। আমি যদি দেখিয়েও দিব আলো বাতাসটা কেমন রয়েছে, চলেন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই হলো আজকের এই প্রজেক্টটি বনশ্রী গার্ডেন সিটি। এটা হচ্ছে দক্ষিণ পাশের ফ্রন্ট সাইড এবং এর সামনে হচ্ছে রোডটা। এই রোডটা সিটি কর্পোরেশন 16 ফিটের রোড। এখন বর্তমানে এটাতে আপনার সুয়ারেজের লাইন হয়েছে, রিসেন্টলি হয়তো পাকা হয়ে যাবে। আর আজকের এই প্রজেক্টের পাশে উত্তর পাশে এই যে দেখতে পাচ্ছেন পুলিশের 12 তলা বিল্ডিংটা, এবং এখানে সবই 10 তলা, 11 তলা, 12 তলা হাইরাইজের বিল্ডিং। এই পাশে অসংখ্য ডেভেলপাররা শুধু প্লট ক্রয় করে মানে এখানে মানুষকে ফ্ল্যাট বুঝিয়ে দিচ্ছে। তো এখানেই এখন সময় যারা অল্প বাজেট অল্প টাকা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আমার মনে হয় না এর থেকে কমে কেউ পেয়ে যাবেন। আর এই দক্ষিণ বনশ্রীর একেবারে ইস্টার্ন হাউজিং এর প্লটের 2 থেকে 3-4টা প্লট পরে আজকের এই প্রজেক্টটি হওয়ার কারণে আপনারা যে নাগরিকের সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে দক্ষিণ বনশ্রীর ইস্টার্ন হাউজিং এর ভিতরে যারা অ্যাপার্টমেন্ট ক্রয় করেছেন ইতিপূর্বে অথবা থাকতেছেন অথবা ভাড়া থাকছেন, তারা যেরকম আশেপাশে যেমন স্বপ্ন, আড়ং, আগুরা, দক্ষিণ বনশ্রী আইডিয়াল স্কুল, এখানে অসংখ্য সুপার শপ, যেরকম এই সকল নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছেন, সেম এই প্রজেক্টটিতেও কিন্তু পেয়ে যাবেন। কারণ এখান থেকে আপনারা যখন এই যে প্রজেক্ট থেকে এই যে সিটি কর্পোরেশনের এই রোড দিয়ে আপনারা বের হয়ে যাবেন, তখনই কিন্তু ওই যে দক্ষিণ বনশ্রীর হাইরাইজের বিল্ডিং গুলোর নাগরিক সুযোগ সুবিধা যা পাওয়া যাচ্ছে এটাতেও পেয়ে যাবেন, কিন্তু দামটা পেয়ে যাবেন কমে। কেন? এই প্রজেক্টটাই যদি ইস্টার্ন হাউজিং এর ভিতরে প্লট হতো 18 কাঠা, তাহলে আপনাদের ল্যান্ড শেয়ার প্রাইস পড়ে যেত 30, 35, 40 লক্ষ টাকা। আর এখানে মাত্র আপনাদের অল্প টাকা পড়ে মাত্র পড়তেছে। আর এখানে কিন্তু ল্যান্ড শেয়ার প্রাইস যারা এখানে প্রথমে আসবেন, এখানে কিন্তু আপনারা প্রথমে একটা সাবকবলার মাধ্যমে সাধারণ একটা অল্প জমি এখানে মালিক হবেন, এরপরে অল্প অল্প টাকা দিয়ে এখান থেকে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। অনেকজন রয়েছে একবারে টাকা দিতে চান না, একটু একটু টাকা দিয়ে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য এটা বেস্ট প্রজেক্ট এবং ল্যান্ড শেয়ার প্রজেক্টও বেস্ট প্রজেক্ট। এটা লং টাইম লাগে, কিন্তু লং টাইম লাগার পরে যখন হ্যান্ড ওভার পাওয়া যায় তখন কিন্তু এই প্রজেক্ট থেকে প্রায় 20-30 লক্ষ টাকা একটা লাভ করা যায়, এমনিতে লাভ করা যায়। আর যদি ব্যবসা মানে বিনিয়োগ হিসেবে করে রাখেন তাহলে তো যখন 3-4 বছর পরে এটা হ্যান্ড ওভার পাবেন তখন আরো বেশি লাভ করা যায়। এটা একটা ভিডিওতে আমি বুঝিয়ে দিয়েছি, আপনারা যারা আমার হয়তো ভিডিও দেখেন তারা জানেন। আর এই সাইডটায় এখনই সময় কিছু জমি রয়েছে, যেমন এইটা আর দুই একটা কয়েকটা জমি রয়েছে, যেই সকল জমিতে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এরপরে কিন্তু আর বনশ্রীর জমি শেষ, এরপরে ওগুলো সব রসুলবাগ, নন্দীপাড়া। তো যাই হোক, যাদের একটা স্বপ্ন রয়েছে যে দক্ষিণ বনশ্রীর আশেপাশে কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান এবং অল্প অল্প টাকা দিয়ে একটা ফ্ল্যাট ক্রয় করে বুঝে পেতে চান, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। তো যারা এই প্রজেক্ট থেকে একটা শেয়ার নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, ভিজিট করতে পারেন। একটি শেয়ার হলে আপনি ক্রয় করে নিতে পারছেন। চলুন শেষ।